আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাধে ফ্যাশন থেকে মাত্র দুইশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত টু পিসের গ্যান্সেট দেখাবো আজ কিন্তু স্পেশাল হচ্ছে কিছু নাইট শ্যুট আছে ঠিক আছে এগুলো কিন্তু গেঞ্জি পায়জামা সেট তিনশো পঞ্চাশ টাকা বিডি কন্টিনিউ করবেন প্রচুর ডিজাইন আছে কালার আছে আচ্ছা শুরুতেই দেখাবো বাচ্চাদের কালেকশন এগুলো কিন্তু বেবি ডিজাইনের ভিতরে পাবেন এটা হচ্ছে হ্যালো কিটির প্রাইস থাকবে দুশো টাকা আট থেকে বারো বছর দুইশো টাকা আচ্ছা কটন আছে ডিসকট আছে এগুলো হচ্ছে কটনের ভিতরে এটা অনিয়ন কালার প্রাইস থাকবে দুইশো টাকা এটা দেখেন এটা একটা ডিজাইন এটাও সুন্দর এটাও দুইশো টাকা এগুলো লুটপাট অফারে পেয়ে আছে সবগুলো ডিজাইনের কালারগুলো জাস্ট দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্টাক্ট করতে হবে ইমো চর্চা আছে ঠিক আছে এটা কটন এটা কটন এটাও থাকবে 200 টাকায় এগুলো একটু ধৈর্য সহকারে দেখতে হবে প্রচুর ডিজাইন আছে কালার আছে যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এটা একটা কালার এটাও 200 টাকা আচ্ছা ফ্রেন্ডস বাচ্চাদের আরো কিছু কালেকশন আছে দেখতেই পাচ্ছেন এটাও থাকবে 200 টাকা ওকে আচ্ছা এটা দেখে এটা মিষ্টি কালার এগুলো কিন্তু আট আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত দুশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফারে পাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা একটা কালার এটাও থাকবে দুশো পঞ্চাশ একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস আচ্ছা স্যর দুশো পঞ্চাশের আরও কিছু কালেকশন আছে এগুলো হচ্ছে ডিসকসের ভিতরে তাই না এগুলো সব ডিসকস সাবজেক্টের ভিতরে পাবেন একদম জামা পায়জামা সেম কাপড় ঠিক আছে গেঞ্জি পায়জামার সেম কাপড় এটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে দুশো আর এগুলো কিন্তু ফুল ইস্ট ঠিক আছে আটত্রিশ থেকে ৪৪ বডি পর্যন্ত পরা যাবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা একটা কালার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ এটা একটা কালার এটাও সুন্দর দুশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ একদম ধামাকা অফার প্রাইজে কিন্তু পেজ আছে যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা একটা কালার থাকবে ওকে আচ্ছা আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন প্রচুর ডিজাইন আছে কালার আছে কোনটা রেখে কোনটা নেবেন ঠিক আছে এটা দেখে এটা ব্ল্যাক এর ভিতরে থাকবে এটা একটা কালার এটা দেখেন বল প্রিন্ট সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা প্রিন্ট দুইশো পঞ্চাশ ওকে এটার ভিতর এটা একটা প্রিন্ট থাকবে এটাও দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর এটা ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কন্ট্রাস্ট এটা একটা কন্ট্রাস্ট দুইশো টাকা এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ রং কষার গ্যারান্টি যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন ঠিক আছে এটা হচ্ছে লাস্ট অন দুশো পঞ্চাশে আচ্ছা দুশো পঞ্চাশের আরও কিছু প্রোডাক্ট আছে ঠিক আছে এগুলো সবই ডিসকাস একদম সফট একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা হচ্ছে লাস্ট লাস্টন দুশো পঞ্চাশ টাকার এটা দেখেন এটা একটা ডিজাইন এটাও কিন্তু ওপেন বাটন থাকবে প্লাস হচ্ছে নাইট স্যুট এটার এত ডিমান্ড এটা হচ্ছে শার্টটা দেন এইটা হচ্ছে এটার পাজামাটা প্রাইস থাকবে সেট তিনশো পঞ্চাশে কালার আছে এটার ভিতর প্রচুর কালার থাকবে ডিজাইন থাকবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনদের নাম্বার কন্টাক্ট করবেন ইমহাচ হোয়াটসঅ্যাপ আছে এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা খুব সুন্দর কালার কন্ট্রাস্ট কিন্তু এটা একটা কালার হ্যালোকিটির ভিতরে পাবেন তিনশো পঞ্চাশে একদম লুটপাট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনদের নাম্বার কন্টাক্ট করতে হবে ইমহাচ হোয়াটচআপ আছে ঠিক আছে এই সেটও তিনশো পঞ্চাশ ওকে এটা একটা ডিজাইন তিনশো পঞ্চাশ আর এটার কিন্তু বর্তমানে প্রচুর ডিমান্ড ঠিক আছে যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন কারণ স্টক লিমিটেড এখন যা দেখতে পাচ্ছেন পরবর্তীতে হয়তো অন্য ডিজাইন পাবেন বাট সেম টু সেম ডিজাইন কিন্তু স্টকে থাকে না এটা একটা ডিজাইন আচ্ছা এটা একটা ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশে আচ্ছা এটা নাইট শ্যুটের লাস্ট ওকে তিনশো পঞ্চাশ আচ্ছা লাস্ট ওয়ান কিছু ড্রাম সাইজ গেঞ্জি দেখাবো প্রাইস থাকবে তিনশো টাকা তিনশো করে একদম বাউন্ন প্লাস বড়ি পর্যন্ত পরা যাবে এটা হচ্ছে পায়জামা তিনশো টাকা কালার আছে এগুলো কালার প্রিন্ট সবগুলো ডিফারেন্ট সবগুলো ডিসকসের ভিতরে পাবেন ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্ট ঠিক আছে এটা একটা কালার এটা অ্যাসের ভিতরে থাকবে খুব সুন্দর একটা কালার কিন্তু ওকে এটার ভিতর এটা একটা কালার থাকবে তিনশো টাকা মাত্র একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমোজ হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এটা একটা কালার তিনশো টাকা এটার ভিতর এটা একটা কালার এটাও থাকবে তিনশো টাকা ওকে আচ্ছা আরও কিছু প্রিন্ট আছে তিনশো টাকায় প্রচুর কালার প্রিন্ট চলে আসছে আপনারা কিন্তু চলে আসবেন রাধিয়া ফ্যাশনে এখানে কিন্তু দুশো টাকা থেকে শুরু করে অনেক ডিজাইন আছে কালার আছে ঠিক আছে ওকে এটা একটা কালার তিনশো টাকা একদম ধামাকা অফার কিন্তু এটা একটা কালার এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে দারুণ কালার কম্বিনেশন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর প্রাইস থাকবে সেম এটা একটা কালার এগুলো আট এইগুলো কিন্তু একদম হচ্ছে আটত্রিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন ঠিক আছে আচ্ছা এগুলো সব সাইজের আপনারা পড়তে পারবেন এগুলো একদম ড্রাম সাইজ এটা হচ্ছে লাস্টা ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাজিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করবে সব ভালো থাকবে সুস্থ থাকবেন